কোনো নিয়মের ধার ধারলেন না। সেই জন্য কলিযুগে একমাত্র হচ্ছে নাম সংকীর্তন। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। নিরপরাধে লইলে হ পায় কৃষ্ণ প্রেমধন। নিরপরাধে লইলে পায়, নিরপরাধ অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। হুম, এই জন্য অপরাধ আছে প্রচুর। আমাদের হরিনামের নামের প্রতি, ভগবানের প্রতি অপরাধ প্রচুর আছে। অপরাধ ফলে মম চিত্তজন বজ্র সম, হরিনামে না লভে বিকার, হতাশ হইয়া হরি তব নাম উচ্চ করি তব মুখে বারবার। হুম, অপরাধে ফলে মম। সেই জন্য এখানে তো বললেন যে ঔদার্যময় বিগ্রহ যে গৌর সুন্দর দর্শন হতো না, কলিকালে মহাধ্যান এই হরিনাম ধ্যান দোষ প্রবেশ করেছিল বলে ত্রেতা যজ্ঞ। ধ্যানের মধ্যে দোষ আছে। Guilty mind always suspicious, guilty mind always suspicious, দুষ্ট মন শয়তানের কারখানা। সেই জন্য ত্রেতা যজ্ঞতে দোষ দেখে সেটা পরিবর্তিত হয়ে কি হয়ে গেল না, যজ্ঞ করে দিল। ত্রেতা হয়ে গেল যজ্ঞ। আর কলিকালে মহাযজ্ঞ সংকীর্তনের বিধি,
মহাযজ্ঞ।
যজ্ঞে দোষ আরোপিত হওয়ায় তারপরে তো অর্চন বিধি প্রবর্তিত। যজ্ঞের মধ্যে সব ভেজাল।